নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2026-এর ইলেকশনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ যেন পরপর এসে গেছে। এতদিন আমরা জানতাম যে নমো মানে narendra modi সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তারপর রাজ্য স্তরে দেখা গেল শুভেন্দু অধিকারী একটা বড় চ্যালেঞ্জ। bjp যে চ্যালেঞ্জ ক্রমাগত দিয়ে চলেছে তার মধ্যে যুক্ত হয়েছে নতুন করে SIR। SIR নিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায় মাথা ঘামাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো আরও একজন, আর তিনি হচ্ছেন Yogi Adityanath. উত্তরপ্রদেশ জানিয়ে দিচ্ছে যে কত বড় চ্যালেঞ্জ মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে এসে গেছে 2026-এর আগে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সাত সাতবার ভাবতে হবে যে এবার তিনি কি করবেন। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমে জানাই আজকে মহালয়া, শুভ মহালয়ার প্রত্যেককে জানাই আমার তরফ থেকে এবং Rudra Barta টিমের তরফ থেকে আন্তরিক অভিনন্দন। সবাই ভালো থাকুন, দেবীপক্ষের সূচনা হলো, সবাই ভালো থাকুন এই কামনা করি। শুরু করা যাক। আপনারা জানেন আমাদের রাজ্যে 2026-এ ইলেকশন আছে, তার আগে সাজো সাজো রব চলছে এখন। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো উদ্বোধন করতে গিয়ে কি করছেন সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে কি কি চ্যালেঞ্জ আসছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টাইল, মানে যেভাবে যান সবকিছু করেন, এগুলো আমরা সবাই জানি, এগুলো নিয়ে দ্বিতীয়বার বলার কোনো জায়গা নেই। গতকাল আমরা দেখেছি কিভাবে তিনি বর্ষার বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য কাপড়টা মাথায় দিয়েছিলেন, কিন্তু সে কাপড়টা যে স্টাইলে দিয়েছিলেন সেখানে গিয়ে প্রশ্ন উঠে গেছে তিনি কাকে খুশি করতে চাইলেন। এইরকম প্রশ্ন যখন চলছে, যখন দেবীপক্ষ শুরু হওয়ার আগেই তিনি পিতৃপক্ষতেই মায়ের মূর্তির উন্মোচন করে দেন, মানে মহালয়ার আগের দিনই সমস্ত কিছু করে দেন, এসব দেখে তিতি বিরক্ত হয়ে যাওয়া বাঙালি সমাজ যখন ভাবছে কাকে আমরা মুখ্যমন্ত্রী করেছি, যখন সবাই ভাবছে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই লড়া শুভেন্দু অধিকারী এবং রাজ্য bjp যেভাবে লড়াই লড়ছে সেখানে দাঁড়িয়ে পরিবর্তন একটা হবেই, যখন দেখছেন যে narendra modi এখানে এলে এই পরিবর্তনের একটা ঢেউ ওঠে, ঠিক তখনই কিন্তু উত্তরপ্রদেশে Yogi Adityanath যে কাণ্ড করে ফেললেন, তাতে কিন্তু কার্যত এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে একটা কঠিন চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জকে তিনি আর এড়াতে পারবেন না। তার সঙ্গে থাকা আইপ্যাক থেকে শুরু করে বিভিন্ন প্যাক, যত প্যাকই থাকুক, সব প্যাকই কিন্তু কার্যত প্যাক হয়ে যাবে। কারণ যোগী রাজ্যে যেটা হয়ে গেছে, মানে যোগীর রাজ্যে, সেটা কিন্তু কার্যত বাংলার বুকে বহু মানুষের মনের মধ্যে একটা আশার আলো জাগিয়ে দিয়েছে যে হ্যাঁ, যোগী রাজ্যে যদি এরকম হতে পারে, আমাদের রাজ্যেও কিন্তু bjp ক্ষমতা এলে এটাই হবে। কেন বলছি? আসলে আগে শুনুন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath ঠিক কি বলেছেন গতকাল, শুনুন।
हम लोगों ने पहले चरण में जो कार्यक्रम आगे बढ़ाए थे, उन कार्यक्रमों के पीछे का ध्येय भी यही था कि महिला संबंधी अपराधों को न्यूनतम स्तर पर ला करके समाप्त करना है। और मुझे प्रसन्नता है कि प्रदेश सरकार में जो कार्यक्रम प्रारंभ किए गए, अकेले एक वर्ष में, यानी 1 जनवरी 2024 से अगर हम लोग अब तक के मामलों में देखेंगे, केवल 24 और 25 तक के ही मामलों को देखेंगे, तो हम लोगों ने 9,513 ऐसे मामलों में 12,271 अपराधियों को दंडित करवाया है, जिनमें 12 अपराधियों को तो मृत्युदंड की सजा करवाई है, 987 को आजीवन कारावास कराई है, 3,455 को 10 वर्ष से अधिक की सजा दिलाई है और 7,817 को 10 वर्ष से कम की सजा इस दौरान देकर के प्रदेश सरकार ने उन अपराधियों को एक संदेश दे दिया है। आपने कल देखा होगा, महिला संबंधी अपराध में संलिप्त एक अपराधी बाहर से आया था और संभवतः मारीच की तरह घुसा था, लेकिन जब यहां की पुलिस की गोली ने उसकी शरीर को छलनी किया तो कल वो चिल्ला रहा था कि साहब मैं गलती से उत्तर प्रदेश की सीमा में आ गया हूं, आगे से ये दुस्साहस नहीं करूंगा। और यह हर उस अपराधी को करना पड़ेगा जो महिला सुरक्षा में सेंध लगाएगा, उनके सम्मान और उनके स्वावलंबन में उसमें बाधक बनेगा, उसके सामने संकट की यही चुनौती हमेशा खड़ी होगी।
শুনলেন আপনারা আসলে Yogi Adityanath ঠিক কি বললেন, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি এই কথা বললেন, এটা জানতে হলে আপনাকে জানতে হবে যে কিছুদিন আগে, 2-3 দিন আগে একটা হঠাৎ করে বাড়ির সামনে গুলি চলেছিল, মনে আছে আপনার? আমি জানি অনেকের মনে আছে হয়তো। Disha Patani, Disha Patani হচ্ছেন মুম্বাইয়ের একজন প্রখ্যাত শিল্পী, মডেলও তিনি। তো তিনি তার বোন খুশবু পাটানি, তো খুশবু পাটানি বা খুশবু পাটনি, তো তিনি একটি মন্তব্য করেন, বিতর্কে জড়িয়ে পড়েন। অনিরুদ্ধাচার্য যিনি কথাবাচক, তার সঙ্গে একটা বিতর্কে তিনি জড়িয়ে পড়েন। সেখানে নাম এসে যায় প্রেমানন্দ মহারাজের। প্রেমানন্দ মহারাজকে তিনি নাকি অপমান করেছেন এবং তারপরে তার বিরুদ্ধে সোচ্চার হয় একটা গ্যাং এবং তারা বদলা নেওয়ার চেষ্টা করে এবং সেই বদলার জন্য তারা কি করে, তারা এই Disha Patani বা খুশবু পাটানি এদের যে পৈতৃক বাড়ি উত্তরপ্রদেশের ব্যারেলির কাটোরামাল এরিয়াতে, এবং সেখানে তাদের বাড়িতে কিন্তু গুলি চালায়। দেখা যায় দুজন আসে বাইকে করে এবং তারা গুলি চালায়। এই গুলি চালানোর ঘটনা দেখে কিন্তু উত্তরপ্রদেশে একটা সাড়া জেগে যায় এবং একদম সিসিটিভি ক্যামেরায় দেখা যায় এই দুষ্কৃতীদের মুখ এবং তারপরেই এনকাউন্টার হয়ে যায় এবং এই দুজন মারা যান।
অর্থাৎ পুলিশের এনকাউন্টারে তারা যেহেতু বন্দুক বের করেছিল, গুলি করে মারা হয়। এরপরে আরেকজনকে ধরা হয়, তাকেও কিন্তু পুলিশ গুলি করে। কারণ এই লোকটি, যেটাকে খুব সুন্দরভাবে বলেছেন আমার Yogi Adityanath বলেছেন, সেটা তিনি বলেছেন যে মারিচের মতো, অর্থাৎ মারিচ যেভাবে ঢুকেছিল, যেভাবে মারিচ কাজগুলো করেছিল, মারিচের কথা মনে পড়ছে নিশ্চয়ই, মারিচ মানে সে সোনার হরিণ সেজে যে ঢুকেছিল, যে একদম মা সীতাকে ভুল বুঝিয়েছিল, এবং সেই যে মারিচ, সেই মারিচের মতো কাজ করেছিল যে তাকে খুঁজে বার করে এবং তাকে পুলিশ এনকাউন্টার করে। এবং তারপর কি বলেছিল সে, মানে এই ছেলেটি, শুনুন,
दर्द हो रहा है सर। दोबारा सर कभी यूपी में नहीं आएंगे सर, कभी नहीं आएंगे सर, बाबा जी की पुलिस के आगे कभी नहीं आएंगे सर।
শুনলেন। আপনি হয়তো ভাবছেন যে এই কথাটার মধ্যে কি আছে লুকিয়ে। এই কথাটা হচ্ছে সেই কথা যেটা আমরা সবাই শুনতে চাই। যোগীর রাজ্যে বা উত্তরপ্রদেশে আমি ঢুকবো না, ভুল হয়ে গেছে আমার, যোগীর রাজ্যে ঢোকাটা আমার ভুল হয়ে গেছে। ভাবুন, অপরাধী বলছে আমার এখানে ঢোকাটা ভুল হয়েছে, আমি আর কোনোদিন ঢুকবো না। এই যোগী রাজকে তারা চিনত না, মানে এই রাজত্ব, যোগী রাজত্ব এমন যেখানে বাইরে থেকে আসা দুষ্কৃতীরা ঢুকতে ভয় পায়, জানে তারা যে সামান্য ভুল করলে এখানে কিন্তু ছাড় নেই। আর Yogi Adityanath কিন্তু পরিষ্কার করে তার বক্তব্যে বুঝিয়ে দিয়েছেন যে তিনি বলে দিয়েছিলেন যে মহিলাদের উপর অত্যাচার হলে তাকে ছাড়া নেই। তাই তিনি কিন্তু একদম পরিসংখ্যান দিয়ে বলেন। আর পরিসংখ্যান অনুযায়ী তিনি কি কি বলেছেন, তিনি বলেছেন যে উত্তরপ্রদেশে 2024-25-এর মধ্যে 9513টা মহিলাদের উপর অত্যাচারের ঘটনা ঘটেছে। কটা? 9513টা। তার মধ্যে 12,271 জনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ এই 9513টা অপরাধ যেটা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে 12,271 জনকে ধরা হয়ে গেছে। মজার ব্যাপার হচ্ছে এর মধ্যে 12 জনের মৃত্যুদণ্ডের সাজা, 987 জনের হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড, 3455 জনের হচ্ছে 10 বছরের অধিক সাজা, আর 7817 জনের 10 বছরের নিচের সাজা। অর্থাৎ সাজাটাও তিনি কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছেন যে এতজনকে ধরা হয়েছে। আপনি কল্পনা করুন তো পশ্চিমবঙ্গের ঘটনা, কজনকে ধরা হয়েছে, কজনের ফাঁসি হয়েছে, কজনের কি হয়েছে, আপনি পর পর দেখছেন, পর পর এই দেখছেন। আরজিকর দেখলেন, আরজিকর দেখার পরে আপনি দেখুন একের পর এক ঘটনা। আপনি ল কলেজ দেখুন, সেখানেও ঘটনা। আপনি দেখুন স্বাস্থ্যকেন্দ্র, সেখানেও ঘটনা। মানে কোথায় নেই, মহিলাদের উপর শ্লীলতাহানি চলছেই চলছে। প্লাস আরও একটা জিনিস আপনি ভাবুন, বাইরে থেকে আসা দুষ্কৃতী এই রাজ্যে ঢুকে কোনো কিছু করে অবাধে ফিরে যায়, যেটা নিয়ে এই রাজ্যের বহু মন্ত্রী, বহু নেতা তারা বলেন যে বাইরে থেকে আসছে, এটা বিহার থেকে এসছে, এটা উত্তরপ্রদেশ থেকে এসছে, এটা অমুক জায়গা থেকে এসছে। আরে তারা ঢুকছে কি করে, তারা ঢুকছে কি করে, অপরাধ করে পালাচ্ছে কি করে, এটা সবচেয়ে বড় প্রশ্ন। এবং এই যে দুষ্কৃতীর মুখ থেকে বেরোচ্ছে কথা যে আমার ভুল হয়ে গেছে উত্তরপ্রদেশে ঢোকা, কারণ যোগীর রাজ্যে ঢোকা, ঢুকে অপরাধ করে বেরোনো খুব মুশকিল।
এই যে ভয়, এই যে আতঙ্ক, এটা কিন্তু কার্যত দরকার ছিল এই রাজ্যেও। সেটা কি হয়েছে? উত্তর হচ্ছে না। কতজনের শাস্তি হয়েছে আপনার মনে হয়? এখনো পর্যন্ত বহু লোক কিন্তু অধরা, ধরছেই না। যদি একমাত্র বিরোধী দলনেতা চিৎকার করছেন, bjp চিৎকার করছে, রাস্তায় নেমে আন্দোলন করছে, তখন ধরছে, নচেত কাজ করা ধরবেই না। পুলিশ বেছে বেছে বিরোধী যারা করে, মানে সরকার বিরোধী যারা আছে তাদের বিরুদ্ধে কেস সাজাতে সিদ্ধহস্ত। কিন্তু সরকারের পক্ষে থাকা লোকেরা যদি অপরাধ করে তাদের ধরতে গেলে পুলিশ কিন্তু কিন্তু বোধ করে, কারণ তাদেরও চাকরি বাঁচাতে হবে। আর যোগীর রাজ্যে ভাবুন আপনি, একটা কথা এখানে রটানো হয় কি না, যোগীর রাজ্যে মুসলিম দুষ্কৃতীদের এনকাউন্টার করা হয়। দেখুন এখানে হিন্দু একজন সাধুকে অপমান করেছে বলে তার জন্য এসেছিল, কিন্তু এসে গুলি চালানোর ঘটনা ঘটাতে এবং যেহেতু মহিলাদের উপর অত্যাচার, রেয়াত করেনি উত্তরপ্রদেশ সরকার, অর্থাৎ রেয়াত কাউকে নাই। যেভাবে আমি আপনাদের বলেছিলাম না, মাফিয়া হিন্দু হোক আর মুসলমান হোক কেউ বাদ যাচ্ছিল না, অর্থাৎ বাজ বিচার নেই। মহিলাদের উপর অত্যাচার করলে হিন্দু হোক আর মুসলমান হোক বাজ বিচার নেই, এনকাউন্টার। তো এইটা হচ্ছে উত্তরপ্রদেশ। এবার আপনি ভাবুন সার্বিকভাবে উত্তরপ্রদেশ আর পশ্চিমবঙ্গ, এখানে কতগুলো অপরাধের কতগুলো শাস্তি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন এরকম লিস্ট দিয়ে বোঝাতে? পারবেন এই লিস্ট দিয়ে দেখাতে যে কতগুলো লোকের মৃত্যুদণ্ড হয়েছে, কতগুলো লোকের এই 24-25-এর মধ্যে ধরা পড়েছে, মহিলাদের উপর অত্যাচারের ঘটনা কতগুলো ঘটেছে? আছে মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন কোনো প্রেস কনফারেন্স করে জানাতে? এই তো নবান্নে মাঝে মাঝেই বক্তব্য দেন, দিয়ে একদম bjp র বিরুদ্ধে বলতে শুরু করেন, মানে তার বক্তব্য থাকে সরকারের কিছু নয়, আগে bjp র বিরুদ্ধে বলো। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন তার রাজ্যের কোনো মন্ত্রী হিসাবগুলো দিতে পারবেন? উত্তর হচ্ছে না। নিজেই মুখ্যমন্ত্রী, নিজেই পুলিশ মন্ত্রী, নিজেই সব মন্ত্রী, তো তিনি উত্তর দিতে পারেন না, আর কে উত্তর দেবে? শিক্ষামন্ত্রী শিক্ষার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে গেলে মুখ্যমন্ত্রীর কথা আগে শুনতে হবে, তিনি বলবেন, আমি জানি না, উনি বলবেন। তো এই হচ্ছে রাজ্য। এই ঘটনাগুলো দেখার পরে কেন আমি বলছি আপনাদের যে বড় চাপ, এটা narendra modi তে একটা বড় চাপ রয়েছে, bjp তে রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রয়েছেন, তারপরে SIR আছে, এবং সঙ্গে সঙ্গে এই Yogi Adityanath, নতুন একটা বড় চাপ, যে চাপের কাছে কার্যত 2026-এর বৈতরণী পার হওয়া তৃণমূলের পক্ষে খুব মুশকিল আছে। কে কিভাবে হিসাব করছেন আমি জানি না, ওই 50টার নিচে পাবে, 30টার উপরে পাবে, এইগুলোতে আমি যাচ্ছি না। কিন্তু আসল কথা হচ্ছে মানুষের মনের মধ্যে এটাও কিন্তু একটা বিরাট ধাক্কা দেবে যে হ্যাঁ দেখুন উত্তরপ্রদেশে এটা হয়, প্রত্যেকের বাড়িতে মা বোনেরা তো আছেই, আছে তো, আমার মতো কেউ তো নেই যার বাড়িতে কেউ নেই, এরকম তো নয়। যাদের বাড়িতে মা বোনেরা আছে তাদের বাড়িতে প্রত্যেকে তো চিন্তা করবেন যে যোগী রাজের মতো রাজ্য হলে কত ভালো হয়।
আর কদিন আগেই তো শুভেন্দু অধিকারী বললেন যে 24 ঘন্টার মধ্যে জমাও হবে, খরচও হবে। তো এই খরচ হয়ে যাওয়া, জমা হয়ে যাওয়ার ব্যাপারটা কিন্তু শুভেন্দু অধিকারীও বলেছেন, আর এটাই হওয়া উচিত। অন্য রাজ্য থেকে অপরাধীরা ঢুকতে এই রাজ্যে ভয় পাওয়া উচিত, অবাধ বিচরণ ক্ষেত্র যেন না হয়। বাংলাদেশ থেকে আসা দুষ্কৃতীরা এখানে খাগড়াগড়ে বসে বোমা তৈরি করছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এভাবেই চলে, খুলে আম ছুট আছে, তাই মনে হয়। তাই অভিযোগ ওঠে বারবার যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চলছে তো নাকি অন্য কিছু চলছে। যাই হোক, আপনারা জানাবেন আপনারা কি ভাবছেন। সম্পূর্ণ প্রতিবেদনটা দেখার পরে আপনার কি মনে হচ্ছে যে এটা একটা বড় চাপ কি চাপ নয়? উত্তর দেবেন। যদি মনে হয় এই প্রতিবেদনটা সবার কাছে পৌঁছানো দরকার আছে, তাহলে এই প্রতিবেদনটাকে শেয়ার করবেন। আর ভালো লেগে থাকলে লাইক করবেন, কিন্তু নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরে রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।